আসসালামু আলাইকুম, Rt jobs Life YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো এই সময়ে কি কি সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে, অর্থাৎ এই ভিডিওতে আমি আপনাদের সামনে চলমান দশটি সরকারি চাকরি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সময়ে কোন দশটি সরকারি চাকরি সার্কুলার চলমান রয়েছে সবগুলো চাকরি সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন আর এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে আজকে আমাদের Rt jobs Life YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন যে কোনো সরকারি চাকরি সার্কুলার আপলোড দেওয়া হলে সরাসরি আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও চাইলে আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো চলমান সরকারি চাকরি সার্কুলার ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। মূল ভিডিও শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট আরেকটি তথ্য দিয়ে রাখি। যারা আমার মাধ্যমে বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে চান, তারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন, তাহলে সম্পূর্ণ ঝামেলা ছাড়াই নির্ভুলভাবে আমার মাধ্যমে আপনারা সরকারি চাকরি সার্কুলারে আবেদন করতে পারবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই, দেখে আসি কোন দশটি সরকারি চাকরি সার্কুলার এই সময়ে চলমান রয়েছে। এক নাম্বার হচ্ছে বাংলাদেশ রেলওয়েতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে এসএসসি পাশে দুইশো আটচল্লিশটি পদ সহ এইচএসসি অনার্স মাস্টার্স পাশে বিভিন্ন পদে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র আঠারো থেকে ত্রিশ বছর বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন এবং নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। লিঙ্কটি হচ্ছে B R dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদনটি শুরু হয়েছে পয়লা জুলাই দু হাজার চব্বিশ সকাল নয়টায় এবং আবেদনটি শেষ হবে আট আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সেটি হচ্ছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। এখানে দেখেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বিদ্যুৎ বিভাগে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে মোট পাঁচটি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদ সহ আরও কয়েকটি পদে নিয়োগ দেওয়া হবে। আর এই সার্কুলারে S S C, H S C, honours, masters পাশে বিভিন্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি এখানে দেখেন দেওয়া হয়েছে, P D dot Teletalk dot com dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে চার আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সেটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর। এই সার্কুলারে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন মোট ছয়টি ক্যাটাগরিতে সর্বনিম্ন এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, আর লিঙ্কটি হচ্ছে D C Dinajpur dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদন শুরু হয়েছে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। তারপরে যে সার্কুলারটি চলমান রয়েছে সেটি হচ্ছে ট্যাক্সেস আপিলাট ট্রাইব্যুনালে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে অফিস সহায়ক পদ সহ অফিস সহকারী কাম কম্পিউটার, উচ্চমান সহকারী, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে লোক নিয়োগ দেওয়া হবে। নারী পুরুষ উভয় প্রার্থী এখানেও আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে এখানে দেখেন আঠারো জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা এবং আবেদনটি শেষ হবে আটই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। আর এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে T A T dot T A T dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এরপরে যে সার্কুলারটি রয়েছে জাতীয় রাজস্ব বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলার এখানে দেখেন, এখানে যে জেলাগুলো উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই জেলাগুলাই আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয় প্রার্থী। এই সার্কুলারে শুধুমাত্র একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে, পদের নাম হচ্ছে অফিস সহায়ক, তেতাল্লিশটি লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা ভিডিওটা স্টপ করে দেখে নেবেন কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এইখানে এইখানে যে জেলাগুলো উল্লেখ করা রয়েছে এই জেলাগুলোয় আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে N B R dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হবে সাত জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে দেখেন ন্যাশনাল টিউবস লিমিটেডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও মোটামুটি অনেকগুলা লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম এসএসসি, এইচএসসি বা অনার্স মাস্টার্স পাশে বাংলাদেশের সকল জেলায় থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এই সার্কুলারেও আবেদন করতে পারবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে N T L dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে। আবেদনটি শুরু হয়েছে দুই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদনটি শেষ হবে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। এরপরে দেখেন যে সার্কুলারটি চলমান রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, অর্থাৎ এই সার্কুলারে শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন এসএসসি পাশ হলেই, এসএসসি অষ্টম শ্রেণী পাশ হলেই আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখেন অফিস সহায়ক এসএসসি পাশ লাগবে, নিরাপত্তা প্রহরী এসএসসি পাশ, শুধুমাত্র পরিচ্ছন্নতা কর্মী ছয়টি লোক নিয়োগ দিবে। এই পদে অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। এই সার্কুলারে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। শুধুমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দারাই এখানে আবেদন করতে পারবেন।
এরপরে দেখেন বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সার্কুলারে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। এখানে দেখেন হিসাব রক্ষক পদে একশত সাতাত্তরটি এক নাম্বার। এছাড়াও অফিস সহায়ক পদ সহ বিভিন্ন পদে S S C, H S C, honours, masters পাশেই এই সার্কুলারে মোটামুটি বাংলাদেশের অনেক জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর এটি এই সময়ে অনেক বড় একটি সার্কুলার, আপনারা অবশ্যই সুযোগ বুঝে আবেদনটি করে নেবেন। আবেদনটি শুরু হবে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটি চলবে। অনলাইনের মাধ্যমেও এই সার্কুলারে আপনারা আবেদন করবেন। আবেদন করার লিঙ্কটি হচ্ছে B R D B dot Teletalk dot com dot B D. সম্মানিত ভিউয়ার্স, এই সমস্ত সকল সার্কুলারে আপনারা আমার মাধ্যমে আবেদন করতে পারবেন। আর আমার মাধ্যমে আবেদন করার জন্য অবশ্যই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। এরপরে যে সার্কুলারটি চলমান রয়েছে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখেন বৈজ্ঞানিক কর্মকর্তা বারোটি লোক নিয়োগ দেওয়া হবে, স্থায়ীভাবে এবং অস্থায়ীভাবে একটি লোক নিয়োগ দেওয়া হবে। এরপরে দেখেন নদী গবেষণা ইনস্টিটিউটে নতুন সরকারি চাকরি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারেও মোটামুটি অনেক জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারেও মোট দশটি ক্যাটাগরিতে S S C, H S C, honours, masters পাশে নারী পুরুষ উভয় প্রার্থী সকলেই এই সার্কুলারে আবেদন করতে পারবেন। এই সার্কুলারেও শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে R R I dot Teletalk dot com dot B D এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি শুরু হয়েছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটায় এবং আবেদনটি শেষ হবে উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত আবেদনটি চলবে। উক্ত সময়সীমার মধ্যে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল এই সময় চলমান দশটি সার্কুলার সম্পর্কে বিস্তারিত। যারা এই দশটি সার্কুলার সহ অন্যান্য সকল সার্কুলারই আমার মাধ্যমে আপনারা আবেদন করতে চান, তারা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে অ্যাড হয়ে আমাকে নক দিবেন। আমার মাধ্যমে ঘরে বসে নির্ভুলভাবে আপনারা আবেদন করে নিতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।